আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, কেউ যদি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করে কি যে হবে আপনি জানলে আশ্চর্য হয়ে মাথায় হাত দিবেন। শুনে দেখুন, তারপর আপনার মাথায় হাত দিতেই হবে। কারণ সূরা ইখলাস কোরআনের ছোট্ট একটা সূরা, কিন্তু তার পাওয়ার শক্তি এত বেশি যে আমাদের ধারণারও বাইরে, আমরা বোঝার ক্ষমতাও রাখি না, এত বেশি পাওয়ার সূরা ইখলাসে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে জানাবো, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। প্রিয় ভাই বোন, সূরা ইখলাস ছোট্ট একটা সূরা, আমরা সবাই পারি। প্রতিদিন 200 বার পড়লে আপনি কি কি নিয়ামতের মালিক হবেন, কি কি নিয়ামত শুধু দুনিয়াতে পাবেন, আজকে আপনাদেরকে জানাবো। সূরা ইখলাস বরকত এবং ফজিলতে ভরপুর একটা সূরা, আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, আপনার রিজিক নিয়ে আসবে, মনের আশা পূরণ করে দিবে। আসুন প্রথমে আমরা জানি সূরা ইখলাস পাঠ করলে কি কি নিয়ামত এবং লাভ আপনার হবে। ভিডিওর শেষে বলে দিব কোন নিয়মে পাঠ করতে হবে। সূরা ইখলাস কেউ যদি প্রতিদিন 200 বার পাঠ করে, তার এক নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে তার জানাজায় 1 লক্ষ ফেরেশতা পাঠাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর লাভ হলো যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করবে, তার উপর থেকে আল্লাহ তাআলা 300 গজবের দরজা বন্ধ করে দিবে। তিন নম্বর লাভ হলো যে ব্যক্তি সূরা ইখলাস প্রতিদিন 200 বার পাঠ করবে, তার উপর 300 রহমতের দরজা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ। চার নাম্বার লাভ হলো যেই ব্যক্তি প্রতিদিন সূরা ইখলাস 200 বার পাঠ করবে, তার জন্য 200 রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর লাভ হলো যেই ব্যক্তি সূরা ইখলাস প্রতিদিন 200 বার পাঠ করবে, তাকে তার আমলনামায় 66 বার কোরআন খতমের সওয়াব লেখা হবে। 6 নম্বর লাভ হলো যেই ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করবে, তার জন্য জান্নাতে 20টি ভিআইপি বালাখানা তৈরি করা হবে। সুবহানাল্লাহ। সর্বশেষ যে নিয়ামত সেটা হলো আপনার মৃত্যুর পরে জানাজায় 1 লক্ষ ফেরেশতা উপস্থিত হবে আপনার জানাজা পড়ার জন্য। প্রিয় ভাই বোন, এখন আসুন আমরা এখন জেনে আসি কোন নিয়মে পড়বেন সূরা ইখলাস। নিয়মটা অনেক সহজ। নিয়মটা হলো আপনি সূরা ইখলাস প্রতিদিন পড়বেন ওযুর সাথে এবং খুব মনোযোগ দিয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ প্রতিদিন 200 বার পড়েন। আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো আপনাকে দান করবেনই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য ভাইরাও জেনে আমল করতে পারে, আপনিও অসংখ্য সওয়াব পাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।